তাদের রক্তের উপর আপনার সরকার গঠিত। আজকে কেন আন্তর্জাতিক আর্থিক সংস্থাদের প্রেসক্রিপশন অনুযায়ী সাবানের দাম বাড়বে, কেন গুঁড়া দুধের দাম বাড়বে, তাদের উপর ভ্যাট লাগানো হবে, এবং আরো অত্যন্ত গার্মেন্টস মানে কাপড়ের উপর কেন ভ্যাট লাগানো হবে, ওষুধের উপর কেন ইয়ে লাগানো হবে, মানে ভ্যাট বসানো হবে? এটার জন্য কি জুনায়েদরা রক্ত দিয়েছে? এটার জন্য তো জুনায়েদ রক্ত দেয়নি। তো সুতরাং আমার কথা হলো যে আজকে এই সরকার জনগণের এত বড় আত্মদানের পথে সরকার, তারপরে সারা জনগণ যদি মানে যে জিনিস তার উপার্জনের সাথে কেনার কথা, সঙ্গতি রেখে যে জিনিসের দাম হওয়ার কথা, সেখান থেকে যদি আরো অধিক দামে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে হয়, তাহলে তো জুনায়েদের রক্ত বৃথা যাবে, ইয়াসিনের রক্ত বৃথা যাবে। বন্ধুরা আমার, আজকে আপনারা দেখছেন যে নানা ইতিহাস বিকৃতি, এই ইতিহাস বিকৃতি থেকে সঠিক ইতিহাস শেখ হাসিনা প্রণয়ন করতে দেননি। শেখ হাসিনা চেয়েছে তার বাপ এবং তার পরিবার ছাড়া এই বাংলাদেশের স্বাধীনতা, এই বাংলাদেশের স্বাধীন সত্তার জন্য যারা লড়াই করেছে, সংগ্রাম করেছে, কথা বলেছে, তাদের কোনো নাম থাকবে না। কিন্তু প্রকৃত ইতিহাস লেখার জন্যই তো এই শহীদরা জীবন দিয়েছে। তো সুতরাং আজও কেন শেখ হাসিনার দোসররা বিভিন্ন জায়গায় থাকবে? তারা তো ইতিহাস বিকৃতি করার চেষ্টা করবে। আজকে জানুয়ারি মাসের কয় তারিখ? 8 তারিখ। 81% ছাত্র এখনো তারা বই পায়নি। যতটুকু বই পেয়েছে সেখানে আবার প্রিন্টিং মিস্টেক, এবং এইটার জন্য কে দায়ী? এই মুদ্রণ ব্যবসার সাথে যিনি দায়ী তিনি হচ্ছেন শেখ হাসিনার একজন ঘনিষ্ঠ দোসর, তাকে রক্ষা করা হয়েছে। তো জুনায়েদের রক্ত তো এই জন্য সে দেয়নি। ক্লাস 9-এ পড়া একটা ছেলে, সে তো একটা সুন্দর বাংলাদেশ করার জন্য দিয়েছিল যে হ্যাঁ, ফাইনাল পরীক্ষা শেষ হওয়ার পর তার হাতে ঝকঝকে নতুন বই এসে পড়বে। অথচ 51% বই ছাত্রছাত্রীদের হাতে এসে পড়েনি, কারণ সেখানেও শেখ হাসিনার দোসররা আছে। ওরা বাংলাদেশ লুট করেছে, ওরা শিশুদের মুখের দুধ আত্মসাৎ করেছে, এরা জায়গা জমি দখল করেছে, এদের ব্যবসায়ীরা হাজার হাজার কোটি টাকা, লাখ লাখ কোটি টাকা পাচার করেছে। সেই পাচারের কিছু অংশ শেখ হাসিনারও রয়েছে। এখন পৃথিবীর নাম করা সমস্ত পত্র পত্রিকায় শেখ হাসিনার পরিবারের কারা কি ফ্ল্যাট পেয়েছেন, কার কত জমি, কার কত হাজার হাজার লক্ষ লক্ষ পাউন্ড জমা আছে, সেগুলো এখন সংবাদপত্রের পাতায় ভেসে আসে।